সবাই রেডি তো? ঠিক আছে। তোমার নাম কি?
হালিমা।
আচ্ছা হালিমা, বলো হাত দিয়ে এটার ভিতর কি রাখা আছে, হাত দাও। হ্যাঁ ভালোভাবে দেখে বলো।
Coca Cola.
আচ্ছা কোকো কোলা, ঠিক আছে, শিওর বলছে, এই যে কোকো কোলা তোমার জন্য একটা। আসো, তারপরে আসো। কি নাম কি?
Nirab.
আচ্ছা নীরব, বলো এটার ভিতরে কি রাখা আছে, হাত দিয়ে বলো, ভালো মতন ভাবে বলো।
7 Up.
হয় নাই, তারপরে জন আসো।
পেপসি। দেখো দেখো খেলা দেখি।
হ্যাঁ হাত দিয়ে বলো এটার ভিতরে কি রাখা আছে।
7 Up.
হ্যাঁ ওইসে শিওর 7 আপ, এই কারণে তোমার জন্য 7 আপ। হ্যাঁ তারপরে আসো, নাম কি?
তাইবা।
আচ্ছা তাইবা, বলো এখানে কি রাখা আছে।
এটা এটা গুগলি।
হয় নাই, তারপরে আসো। নাম কি তোমার?
রিয়া।
আচ্ছা রিয়া, হাত দিয়ে বলো ওটার ভিতর কি রাখা আছে। দেখা যাক পারে কি না, দেখা যাক কি হয়। হ্যাঁ কি রাখা আছে ওটার ভিতরে?
পেপসি।
আচ্ছা পেপসি, শিওর বলছে, শিওর, ঠিক আছে। ধরো তোমার জন্য একটা পেপসি। পরবর্তীতে আসো চলে। হাত দিয়ে বলো ওটার ভিতর কি রাখা আছে, নাম কি?
মেঘলা।
আচ্ছা মেঘলা, বলো হাত দিয়ে ওইটা কি রাখা আছে। হ্যাঁ দেখা যাবে।
Coca Cola.
Coca Cola, sure বলছে, এই যে কোকো কোলা তোমার জন্য একটা। তারপরে আসো, নাম কি তোমার?
খাদিজা.
আচ্ছা খাদিজা, বলো হাত দিয়ে ওইটার ভিতর কি রাখা আছে।
গুগলি।
হ্যাঁ শিওর বলছে, এই যে গুগলি তোমার জন্য আর একটা।
গুগলি।
চলে যাও, পিছনে চলে যাও। আচ্ছা নাম কি তোমার?
রাহিম।
আচ্ছা রাহিম, বলো এটার ভিতর কি রাখা আছে, ভালোভাবে বলো, দেখা যাবে না।
গুগলি।
গুগলি। আচ্ছা গুগলি তোমার জন্য এই যে একটা গুগলি। হ্যাঁ ঠিক আছে, হাতে তাহলে জোরে জোরে সবাই।
গুগলি দে, গুগলি দে, গুগলি দে, গুগলি।
আচ্ছা
আগে না, আগে না।
নাম কি?
আবির।
আচ্ছা আবির, হাত দিয়ে বলো এটার ভিতর কি রাখা আছে। হ্যাঁ ভালোভাবে দেখে তারপরে বলো। হাত দিয়া 7 আপ হয় না, তারপরে জন আসো।
7 Up.
নাম কি তোমার?
হালিমা.
আচ্ছা হালিমা, বলো ওইখানে কি রাখা আছে। কি রাখা আছে?
7 Up.
হয় নাই, তারপরে আসো। আচ্ছা নাম কি?
নীরব.
আচ্ছা নীরব, বলো এখানে কি রাখা আছে।
Coca Cola.
হ্যাঁ আচ্ছা ঠিক বলছে, কোকো কোলা রাখা আছে।
Coca Cola.
সবাই হাতে তালি দাও। হ্যাঁ দিয়ে দাও।
এই যে কোকা কোলা।
হ্যাঁ তারপরে আসো, নাম কি তোমার?
আব্দুল্লাহ।
আচ্ছা আব্দুল্লাহ, বলো এখানে কি রাখা আছে। হ্যাঁ কি রাখা আছে?
7 Up.
হয় নাই, তারপরে আসো।
নাই।
হ্যাঁ কি রাখা আছে বলো।
এটা পেপসি।
হ্যাঁ পেপসি, শিওর বলছে পেপসি রাখা আছে।
নাই নাই।
সবাই হাতে তালি দাও সবাই। হ্যাঁ ঠিক আছে, তারপরে আসো। হাত দিয়ে বলো কি রাখা আছে ওটার ভিতরে।
কি রাখা আছে?
পেপসি।
হ্যাঁ হয়েছে, পেপসি রাখা আছে। ধরো, নাম কি?
মেঘলা।
আচ্ছা মেঘলা বলো এখানে কি রাখা আছে? আচ্ছা হাত দিয়ে বলো এখানে কি রাখা আছে?
পেপসি।
হয় নাই, তারপরে আসো।